ঈদের জন্য কিন্তু একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখে দিও, আপনারা পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আর আমার ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি স্টাইল ফিক্সে। অনেক সুন্দর সুন্দর ঈদের কালেকশন দেখাবো। এখান থেকে কিন্তু আপনারা হোলসেল নিয়ে বিজনেসও করতে পারবেন, প্লাস রিটেইলও নিতে পারবেন। আমি আজকে রিটেইলে দেখিয়ে দেবো, জাস্ট ঈদের জন্য যারা নিতে চান এক পিস করে। তো এই কালেকশনটি মারাত্মক সুন্দর লেগেছে আপুরা। আমি এটা দেখে আপুকে বলতেছিলাম যে আপু এটা দেখিয়ে দেন, এটা সেল হবে। জাস্ট দেখেন একদম রিয়েল কিন্তু মিরর বসিয়ে দেওয়া আছে। প্রিন্টটা জাস্ট দেখেছেন, একটা হচ্ছে মাল্টি কালার ভাইবস দিবে, নিচে জাস্ট দেখেন পার্লের হচ্ছে ঝুল করে দেওয়া আছে, খুবই সুন্দর কিন্তু জাস্ট ওয়াও। আপনারা কিন্তু বডি সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 সাইজ অবধি। হ্যাঁ, এটা হচ্ছে একদম পেছনে, এটা ছিল জামাটি। এটার সাথে কিন্তু আপনারা সেম ভাবে হচ্ছে স্লিভসটা পেয়ে যাচ্ছেন, একদম লং স্লিভসের মধ্যে পাচ্ছেন। এটার সাথে আপনারা পেয়ে যাবেন সালোয়ার, সালোয়ারটাও কিন্তু মারাত্মক সুন্দর আপুরা জাস্ট দেখেন, প্লাজো স্টাইলে আপনারা পেয়ে যাচ্ছেন একদম সেম কালার কন্ট্রাস্টে। এটার সাথে আপনারা দুপাট্টাও পেয়ে যাবেন, ঠিক আছে। দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, দুপাট্টাটাও কিন্তু একদম অনেক লং এবং হচ্ছে জর্জেট ফেব্রিক্সের মধ্যে, তাই না আপু? এটা জর্জেট ফেব্রিক্সের মধ্যে ছিল। আর এটা প্রাইস পড়বে হচ্ছে 2600 টাকা। এটা একদম রেডিমেড ড্রেস ছিল। এখন একটু আমরা আনস্টিচ দেখাবো। আনস্টিচের মধ্যে জাস্ট দেখেন কলিজা কালারের মধ্যে এত সুন্দর ড্রেসটি, আর কিন্তু ফেব্রিক্সটা হবে অর্গানজার মধ্যে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে জাস্ট দেখেন এটা কি পরিমাণে সুন্দর এমব্রয়ডারি এবং পার্ল ওয়ার্ক করে দেওয়া আছে। ফেব্রিক্স হবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, আর নিচে কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস করে একটা ওয়ার্ক করে দেওয়া আছে। এটার সাথে আপনারা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, প্লাস ইনারের এবং প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সাথে পেয়ে যাচ্ছেন দুপাট্টা। ওয়াও, জাস্ট দেখেন দুপাট্টাটা কি পরিমাণে সুন্দর। এখানে কিন্তু কাটওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া আছে দুপাট্টাটিতে। আমি একদম দেখিয়ে দিচ্ছি, যারা অনলাইনে নেবেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অনলাইনে নক করে কিন্তু আপনারা রিটেইলে নিয়ে নিতে পারবেন। প্লাস হোলসেলে যারা নিতে চান তারা হচ্ছে তাদের সাথে কন্ট্যাক্ট করে নিলে সব ডিটেলস বলে দিবে। এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র 2600 টাকা। এটা কিন্তু 3 পিসের একটা সেট ছিল, মাত্র 2600 টাকায় পেয়ে যাচ্ছেন, কেউ কিন্তু মিস করবেন না। এখন আমার খুব পছন্দের একটা কালার, সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। হোয়াইট কালারটাও কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখেন হোয়াইট কালারটা মারাত্মক সুন্দর, মাশাআল্লাহ একটা কালেকশন। জাস্ট দেখেন কি পরিমাণ এখানে একদম রিয়েল মিরর করে দেওয়া আছে, তারপর পার্ল ওয়ার্ক করে দেওয়া আছে। খুবই সুন্দর ড্রেসটি, একদম উপর থেকে নিচে অবধি সেম ভাবে ওয়ার্ক করা এবং কাট ওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। নিচে আপনার এটার সাথে কিন্তু এই যে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে হাতার কাপড়টি। হাতার কাপড়টি দেখছেন কি গর্জিয়াস ভাবে কাজ করা, সাথে প্যান্ট এবং হচ্ছে ইনারের হচ্ছে আপনার কাপড় পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন দুপাট্টা। ওয়াও, একদম হোয়াইট কালার একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। দুপাট্টা দেখেছেন, একদম লং একটা দুপাট্টা পাচ্ছেন এবং এখানে কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে।
এটা হচ্ছে উপরের পাশ এবং নিচের পাশে একদম সেম ভাবে ওয়ার্ক পাবেন। এক থ্রি পিস সেট মাত্র আমরা এত সুন্দর গর্জিয়াস সেটটা দিয়ে দিচ্ছি মাত্র 2600 টাকায়। এখন আরেকটা লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। দেখেন কি পরিমাণে সুন্দর এই ড্রেসটি। এটাও কিন্তু আনস্টিচের মধ্যেই হবে এবং হচ্ছে থ্রি পিসের মধ্যে। সো আমি কালেকশনটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ, জাস্ট দেখেছেন কি পরিমাণে গর্জিয়াস। এখানে আপনার ভেলভেটের কাজ পাচ্ছেন, প্লাস কিন্তু এখানে অনেক সুন্দর সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। পুরো জামাটিতে ফেব্রিক্স হবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। আর নিচে জাস্ট দেখেছেন কি পরিমাণে সুন্দর এটি। ওয়াও, এটা কিন্তু এই যে নিচেও আর এটার সাথে স্লিভস পেয়ে যাচ্ছেন, স্লিভসটাও কিন্তু গর্জিয়াস ভাবে ওয়ার্ক করে দেওয়া। এটার সাথে আপনার হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাবেন এবং হচ্ছে ইনারের কাপড় পেয়ে যাবেন। আর একটা দোপাট্টা দেখেন, কালার কন্ট্রাস্ট করে আপনার দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওয়াও, চারপাশে কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি থ্রি পিসের সেট মাত্র দিয়ে দিচ্ছি 2600 টাকায়। সেই সুন্দর সুন্দর কালেকশনগুলি যদি আপনার শপে এসে নিতে চান তার শপে আসতে পারবেন। এখন কিন্তু আমি অ্যাড্রেসটি বলে দিব। অ্যাড্রেসটি হচ্ছে এই যে শপের আমি কালেকশন দেখান তার নাম হচ্ছে স্টাইল ফিক্স। আপনারা চলে আসবেন গ্রিন স্বর্ণিকার 4th ফ্লোরে, আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। শপ নাম্বার হচ্ছে 11। আর এই যে 10 লাস্টে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। স্ক্রিনে দেখে আপনারা ওটা হোয়াটসঅ্যাপ করে আপুদের থেকে পারচেস করে নেবেন। হোলসেলেও কিন্তু নিতে পারবেন আপুরা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।